এই ভিডিওতে উত্তরাখণ্ডের ধারী দেবীর মন্দির সম্বন্ধে কিছু তথ্য আপনাদের জানাবো। ধারী দেবীর মন্দিরটি উত্তরাখণ্ডের পৌড়ি গাড়োয়াল অঞ্চলে অবস্থিত একটি হিন্দু মন্দির, যা অলকনন্দা নদীর তীরে শ্রীনগর ও পাউড়ি গাড়োয়াল শহরের মধ্যে অবস্থিত। এটি দেবীর কালীর একটি রূপ। ওই যে নিচে দেখা যাচ্ছে ধারী দেবীর মন্দির, আর তার চারপাশে অপূর্ব প্রকৃতি। চলুন এবার মন্দিরের দিকে এগোনো যাক। এখানে দেবী কালীকে ধারী দেবী রূপে পূজিত করা হয়, যিনি দুর্গারই একটি রূপ। ধারী শব্দের অর্থ যে ধারণ করে। কিংবদন্তি অনুসারে দেবীর মূর্তির নিচের অংশ কালীমঠে এবং ওপরের অংশটি এই মন্দিরে পূজিত হয়।
এটা মন্দিরের প্রবেশদ্বার।
ঘণ্টাধ্বনির মাধ্যমে চলুন মন্দিরে প্রবেশ করা যাক। প্রবেশদ্বারের পর থেকে পুরোটাই ওপরে শেড দিয়ে ঢাকা, যাতে রোদ্দুরে বা বৃষ্টিতে ভক্তদের কোনো অসুবিধে না হয়। আমরাও এগিয়ে চললাম এই অপরূপ প্রকৃতির মাঝে ধারী দেবীর মন্দির দর্শন করবার জন্যে।
এই মন্দিরে আমরা যাচ্ছি।
আর এই যাওয়ার পথে প্রচুর বসবার জায়গা করা আছে ভক্তদের বিশ্রাম নেওয়ার জন্যে।
এখানটা সেট করা আছে যাতে বৃষ্টির সময় লোকে এখানে দাঁড়াতে পারে, ভিজে না যায়।
উত্তরাখণ্ডের রক্ষাকর্ত্রী দেবী হিসেবে এবং চারধাম যাত্রার রক্ষক হিসেবে ধারী দেবীকে মনে করা হয়। তাই উত্তরাখণ্ডের কোনো তীর্থযাত্রার পূর্বে ধারী দেবীর মন্দির দর্শন অনিবার্য বলে স্থানীয়রা মনে করেন। ভেতরে জুতো রাখার সুবন্দোবস্ত আছে।
এখানে জুতো রাখবার জায়গা আছে। প্রসাদ নিয়ে নিলাম আমরা, একশো টাকা করে প্রসাদ।
এবং সঙ্গে পুজো দেওয়ার সামগ্রীও এখান থেকে কিনে নেওয়া যায়।
এটা এটা একশো টাকা, এই পাশে এইটা দুশো টাকা। এটা
এখানে বেশ ভক্ত সমাগম হয়, প্রচুর দূর দূর থেকে লোক এখানে এই মন্দির দর্শন করার জন্য আসে।
স্নান করে আমি দাঁড়ালাম।
ভক্তদের বিশ্বাস অনুযায়ী দেবীর মূর্তি দিনে তিনবার তার রূপ পরিবর্তন করে। সকালে কুমারী, দুপুরে যুবতী এবং সন্ধ্যায় বৃদ্ধার রূপ ধারণ করে। কিংবদন্তি অনুসারে বন্যায় দেবী কালের একটি মূর্তি ভেসে গিয়েছিল এবং ধারি গ্রামের কাছে একটি পাথরের সাথে আটকে যায়। গ্রামবাসীরা দেবীর কণ্ঠস্বর শুনে সেখানে মন্দির স্থাপন করেন। উত্তরাখণ্ডের রক্ষাকর্ত্রী দেবী হিসেবে এবং চারধাম যাত্রার রক্ষক হিসেবে ধারী দেবীকে মনে করা হয়। তাই উত্তরাখণ্ডের কোনো তীর্থযাত্রার পূর্বে ধারী দেবীর মন্দির দর্শন অনিবার্য বলে স্থানীয়রা মনে করেন। সে যাই হোক, ধারী দেবীর মন্দিরের চারপাশের পরিবেশ, পাহাড় ও নদীর মাঝখানে এই মন্দিরটির অবস্থান আপনাকে মুগ্ধ করবেই। দু হাজার তেরো সালের ষোলোই জুন ধারী দেবী মন্দিরের মূর্তিটি একটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য সরিয়ে নেওয়া হয়েছিল। মূর্তি সরানোর কয়েক ঘন্টা পরেই কেদারনাথ উপত্যকায় একটি ভয়াবহ বন্যা হয়। স্থানীয়দের মধ্যে এমন বিশ্বাস তৈরি হয় যে দেবীর অপমানের ফল হিসেবেই বন্যা হয়েছিল। আসল কারণ দু হাজার তেরো সালের কেদারনাথ বিপর্যয়ের মূল কারণ ছিল ভারী বৃষ্টিপাত এবং মেঘ বিস্ফোরণ, যার একটি জলবিদ্যুৎ প্রকল্পের জন্য মূর্তি সরিয়ে নেওয়ার ঘটনার পরে ঘটেছিল।
ধারী দেবীর মন্দিরে পুজো দিলাম, এই যে প্রসাদ। এবার আমরা আবার আমাদের গাড়িতে যাচ্ছি, আমরা যাব চোপতা।
পরের ভিডিওতে চোপতা যাওয়ার এবং ওখানে থাকার অভিজ্ঞতা শেয়ার করব। ধারী দেবীর মন্দির সম্বন্ধে আমি যা তথ্য পেয়েছিলাম তা আপনাদের জানালাম। যদি আরও কিছু তথ্য আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন।